সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম। তো সুজি আর ময়দা দিয়ে অসম্ভব মজাদার এই সুজির পিঠা রেসিপি। তোমরা না বানালে বুঝবাই না যে এই পিঠাটা খেতে অসম্ভব মজার হয়, আর দেখতে কতটা সুন্দর, খেতে অনেক মজার হয়েছিল এই পিঠাটা। ভাবলাম যে বন্ধুদের মাঝে শেয়ার করি। তো ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। চলো রেসিপিটির সাথেই থাকি। তো প্রথমে একটি বাটি নিয়েছি। তো বাটিতে দিয়ে দেবো 1 কাপ ময়দা। তো ময়দাই দিতে হবে, আটা দিলে হবে না। তারপর দিয়ে দেবো এখানে হাফ কাপ সুজি। তো যে কোনো সুজি তোমরা নিতে পারো, মোটা বা চিকন একটা হলেই হবে। তারপর দিয়ে দিব 1/4 কাপ গুঁড়ো দুধ। তো এগুলো স্কিপ করা যাবে না, সবগুলোই দিতে হবে। তারপর দিয়ে দেবো এখানে হাফ কাপ চিনি, আরও 4 টেবিল চামচ চিনি। তারপর দিয়ে দিব 1 চিমটি লবণ। তো সমস্ত উপকরণ চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব। তো পিঠা বানাতে গেলে কিন্তু সব উপকরণই দেওয়া লাগবে, একটাও স্কিপ করা যাবে না। তো সমস্ত উপকরণ মেশানো হয়ে গেলে এখানে আমি উষ্ণ গরম পানি নিয়েছি। তো সবগুলো পানি দেব না, এখানে আমি হাফ কাপ পানি দেব। তো দিয়ে একটা ঘন ডো তৈরি করে নেব। তো পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটা ঘন ডো তৈরি করে নেব। তো আমি তোমাদের পানির মাপটা একটু বলে দেই। এখানে হাফ কাপ পানি লেগেছে, এর বেশি পানি দেওয়া যাবে না, কারণ এখানে আমি ডিম ব্যবহার করব। তো দিয়ে এরকম একটা ঘন বেটার তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বেটারটা একদম ঘন হয়েছে, এর বেশি পাতলা করা যাবে না। তো অন্য একটি বাটিতে দুটো ডিম আমি ভেঙে নিলাম। তো ভালোভাবে ডিম দুটো ফেটে নিতে হবে। তারপর ফেটানো ডিমটা এই বেটারের ভিতর দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটা পাতলা ডো তৈরি করে নিতে হবে। তো এই দেখো বেটারটা বেশি পাতলাও না আর বেশি ঘন না, এরকম থাকতে হবে। তো এই বেটারটা তৈরি করা হয়ে গেছে, চাইলে তোমরা আধা ঘন্টার জন্য রেখে দিতে পারো। আমি কিন্তু এখন পিঠা বানাতে চলে যাব। তো হাঁড়িতে কিন্তু এই কড়াইতে তেল গরম করে রেখেছিলাম আগে থেকেই, জালটা কিন্তু লো ছিল। এখন একটি পিঠার ডো আমি দিয়ে দিলাম। তো এখানে 1/4 কাপের একটা কাপ নিয়ে আমি পিঠা দিলাম 1 কাপের মতন, তাহলে কিন্তু সব পিঠার সাইজ একই রকম হবে। তো একটু অপেক্ষা করার পর যখন পিঠাটা উপরে উঠতে চলে আসবে তখনই এভাবে তেল দিয়ে পিঠাটা একটু ফুলিয়ে নিতে হবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটা কিন্তু ভেজে নিতে হবে।
তো আমি তেল কিন্তু এভাবে দিয়ে কিন্তু এটাকে ফুলিয়ে নিচ্ছি। এই দেখো পিঠার কালার কিন্তু চলে আসছে, দেখো কত সুন্দর কালার চলে আসছে। কালার চলে আসলে বুঝে নিতে হবে যে পিঠাটা হয়ে গেছে। এখন আমি পিঠাটা উঠিয়ে নেব। তো প্রত্যেকটা পিঠা কিন্তু এভাবেই মেপে আমি ভেজে নেব, তাহলে সবগুলো পিঠার সাইজ একই রকম হবে। তো দেখো পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে আর প্রত্যেকটা পিঠার সাইজ কিন্তু একই রকম হয়েছে। এভাবে মাপ দিয়ে তোমরা পিঠা তৈরি করে নেবে আর দেখতে কত সুন্দর, খেতে অসম্ভব মজার হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। তো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।